হ্যাঁ, রিং লাইটের মতোই কাজ করবে।
এটা পুরোটা। হুম,
আপনি আপনার ইচ্ছা মতো কালারও চেঞ্জ করতে পারবেন। আপনি যখন এটা অটো দিয়ে রাখবেন তখন আপনার আশেপাশের এনভায়রনমেন্ট অনুযায়ী ওই ওর মতো কালার চেঞ্জ করে নেয়, আপনার ডিএসএলআর মোডের মতো যাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কারণে কি হচ্ছে, আপনার ফোনটাকে জুম করা লাগতেছে না, এই যে চব্বিশ, পঁয়ত্রিশ আর পঞ্চাশ।
হুম, চব্বিশ, হুম, পঞ্চাশ, হ্যাঁ
কারণ ফোনে আমরা যখন জুম করি তখন দেখবেন যে ছবিগুলো একটু ফেটে যায়, ছবিগুলো ঘোলা আসে।
কেটে যায়, হ্যাঁ
কিন্তু যখন আপনি জায়েজের এই ফোকাল লেন্থগুলো ইউজ করবেন, আপনার ছবির কোয়ালিটি যেমন ক্লিয়ার থাকবে, প্লাস কোনো ছবি ফাটবে না। লাইট,
ওকে। এটা কালারটা তো ভাই খুবই চমৎকার ভাই,
এই ফোনটা কালার চেঞ্জিং। এই ফোনটা আপনার, হ্যাঁ, এটা রোদ্রে গেলে ফোনটা ব্লু কালার হয়ে যাবে পুরোপুরি।
কালার চেঞ্জ করে এটা। আচ্ছা আচ্ছা,
আবার যখন রোদ থেকে আপনি আসবেন তখন আবার নর্মাল এই কালারে আসবে।
ওকে,
ফোনটা আপনার অরা লাইট থাকার কারণে আপনি রিং লাইটের মতো কাজ করতে পারবেন।
আচ্ছা, রিং লাইটের মতো কাজ করতে পারবে।
হ্যাঁ, আপনি কালার চেঞ্জ করতে পারবেন নিজের মন মতো করে। এটার এটা ছয় একশো আঠাইশ পাবেন, আট একশো আঠাইশ পাবেন, আট দুশো ছাপ্পান্ন পাবেন, তিনটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন এই ফোনটাতে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
এই ফোনটার আকর্ষণীয় দিক হচ্ছে এটা ছয় হাজার এমএইচ এর ব্যাটারি। তো সানলাইট ডিসপ্লে ইউজ করার পিছনে আপনার প্লাস পয়েন্ট হচ্ছে যে এটা অ্যামোলেডের মতো রোদ্রে কাজ করবে। রোদ্রে আপনি যখন ফোনটাকে ইউজ করবেন আপনি ফোনের ডিসপ্লেটা দেখতে পাবেন তখন।
ওকে, আচ্ছা আচ্ছা।
তো এটার
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে এসেছি একটি ভিভো শোরুমে, যেখান থেকে আপনারা ভিভো ফোনগুলো কিনতে পারছেন, ভিভো অফিসিয়াল ফোনগুলো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভাই? আপনাদের সব অ্যাড্রেসটা বলে দিন ফার্স্টে।
আচ্ছা, আমাদের শপটা হচ্ছে শ্যামলীতে, Shymoly square shopping mall এর লেভেল ফাইভ এর পাঁচশো ছত্রিশ নম্বর দোকান, F M telecom.
ওকে ওকে, আচ্ছা, F M telecom.
জি
ওকে, ফার্স্টে কি দেখবো ভাই?
আচ্ছা, ফার্স্টেই ভিভোর সব থেকে লো রেঞ্জের ফোন থেকে শুরু করব।
ওকে,
ভিভোর সব থেকে লো রেঞ্জের প্রোডাক্টটি হচ্ছে এটা ওয়াই জিরো থ্রি টি।
ওয়াও, এটা খুবই চমৎকার ভাই ডিজাইনটা।
এটাতে আপনি দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে চার চৌষট্টি, একটা হচ্ছে চার একশো আঠাইশ।
আচ্ছা আচ্ছা, চার একশো আঠাশ। ওকে, আচ্ছা,
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন। এটাতে চার জিবি র্যামের সাথে চার জিবি এক্সটেন্ড করতে পারবেন, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন, টাইপ সি চার্জিং পাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
মানে রাফ ইউজ করার জন্য এই ফোনটি যথেষ্ট ভালো পাবেন।
ওকে,
ফোনটার ক্যামেরাও ভালো পাচ্ছেন আপনি, তেরো মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা রয়েছে, ফ্রন্টে আপনার এইট মেগাপিক্সেল রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা এই বছরের মডেল হওয়াতে অ্যান্ড্রয়েডও আপনি চোদ্দ পাবেন এটা।
এটা নতুন আসছে না?
হ্যাঁ, এটা একদম নতুন।
ওকে, তারপরে কি দেখবেন?
এটার পর দেখছেন আপনি এই মডেলটি, এটি হচ্ছে ভিভোর ওয়াই আঠারো।
হুম ভাই, এটা তো গ্লেজি টাইপের, এটা ডিজাইনটা খুবই চমৎকার ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ব্রাউন কালার করা হয়েছে, মার্কেটে প্রথম ব্রাউন কালার এটা থেকেই শুরু।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এটাতে আপনি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে চার একশো আঠাইশ, একটা হচ্ছে ছয় একশো আঠাইশ।
চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ।
হ্যাঁ, এই ফোনটাতে আপনি গেমিং চিপসেট পাচ্ছেন মিডিয়াটেকের।
ওকে, এটা গেমিং প্রসেসর পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মিডিয়াটেকের G eighty five gaming processor পাচ্ছেন, সেম ব্যাটারি পাঁচ হাজার এমএইচ এর পাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম,
আর সাথে এটার ডিসপ্লেটা হচ্ছে আরেক যদি দেখান ডিসপ্লেটা, এটা সানলাইট ডিসপ্লে ইউজ করা।
আচ্ছা আচ্ছা,
তো সানলাইট ডিসপ্লে ইউজ করার পিছনে আপনার প্লাস পয়েন্ট হচ্ছে যে এটা অ্যামোলেডের মতো রোদ্রে কাজ করবে। রোদ্রে আপনি যখন ফোনটাকে ইউজ করবেন আপনি ফোনের ডিসপ্লেটা দেখতে পাবেন তখন।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এটার ব্যাক ক্যামেরা আবার পঞ্চাশ মেগাপিক্সেল দেওয়া আছে।
Fifty megapixel.
হ্যাঁ, এটাতে পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল দেওয়া।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এটার পর এখন আসবো আমরা হচ্ছে এটাতে।
এই ফোনটা হচ্ছে ওয়াই টোয়েন্টি এইট।
ভাই, এটা ডিজাইনটা এক কথায় অসাধারণ কিন্তু ভাই, একটু দেখাই দিচ্ছি কাছ থেকে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা।
হ্যাঁ, এটা ওয়াই টোয়েন্টি এইট দেখেন। হ্যাঁ,
আচ্ছা
এই ফোনটা আপনার তিনটা ভেরিয়েন্টে হবে।
আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছে। ওকে,
এটা ছয় একশো আঠাইশ পাবেন, আট একশো আঠাইশ পাবেন, আট দুশো ছাপ্পান্ন পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তিনটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন এই ফোনটাতে। এই ফোনটার আকর্ষণীয় দিক হচ্ছে এটা ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পাবেন।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, লং লাস্টিং এটা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি। একবার ফুল চার্জ দিলে আপনার দুই দিন পর্যন্ত আর ফোনটা চার্জ দিতে হবে না,
দুই দিন পর্যন্ত কোনো টেনশন থাকবে না, ফুল চার্জ দেওয়ার।
নিশ্চিন্তায় ফোন ইউজ করবে।
ওকে,
ফর্টি ফোর ওয়াটের চার্জার দেওয়া আছে।
আচ্ছা,
ফোনটা চার্জ নিতেও আপনার বেশি সময় নেবে না, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময়ের মধ্যে ফোনটা ফুল চার্জ হয়ে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা তো প্রসেসর গেমিং পাচ্ছেন, জি এইটটি ফাইভ চিপসেট দেওয়া।
হুম, আচ্ছা, এটা পাঁচশো ক্যামেরা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, পাঞ্চহোল ক্যামেরা দেওয়া, কিন্তু এটাতেও ডিসপ্লে আপনি সানলাইট ডিসপ্লে পাচ্ছেন।
ওকে, ক্যামেরাটা একটু দেখাই দেন, ক্যামেরাটা দেখাই দেন একটু,
এটার ব্যাক ক্যামেরাও, এটার পিছনেও আপনি পঞ্চাশ মেগাপিক্সেল পাচ্ছেন। এই যে
ব্যাক ক্যামেরাটা দেখান একটু। দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু খুবই চমৎকার, খুবই ক্লিয়ার কিন্তু ক্যামেরাটা। হুম,
এটাতেও পঞ্চাশ মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন আপনি ক্যামেরাতে।
ওকে, তারপরে কি দেখবো ভাইয়া?
আর আরেকটা হচ্ছে এই ফোনটার প্লাস পয়েন্ট আরেকটা হবে, এই ফোনটার ব্যাটারিতে আপনার চার বছরের গ্যারেন্টি দেওয়া আছে কোম্পানির তরফ।
ওকে, চার বছরের গ্যারান্টি ব্যাটারিতে।
হ্যাঁ, যে চার বছরের মধ্যে যদি ব্যাটারি হেলথ আপনি এইট্টি পার্সেন্টের নিচে নামাতে পারেন তখন কোম্পানি আপনাকে free of cost battery change করে দেবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো ব্যাটারির দিক থেকে আপনার চার বছর পর্যন্ত এই ফোনের কোনো মানে আর চিন্তা করতে হবে না, হ্যাঁ, রিল্যাক্সে ইউজ করতে পারবেন।
চিন্তা করতে হবে না ব্যাটারি নিয়ে। ওকে, তারপরে কি দেখবো?
তারপর ফোনটা নিয়ে আসি ভি থার্টি লাইট।
ওকে, এটা কালারটা তো ভাই খুবই চমৎকার ভাই,
এই ফোনটা কালার চেঞ্জিং। এই ফোনটা আপনার, হ্যাঁ, এটা রোদ্রে গেলে ফোনটা ব্লু কালার হয়ে যাবে পুরোপুরি।
কালার চেঞ্জ করে এটা। আচ্ছা আচ্ছা,
আবার যখন রোদ থেকে আপনি আসবেন তখন আবার নর্মাল এই কালারে আসবে।
ওকে,
এই ফোনটাও দুইটা ভেরিয়েন্টে হয়, আট একশো আঠাইশ এবং আট দুশো ছাপ্পান্ন।
দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু এক কথায় অসাধারণ কিন্তু। ওকে,
এটাও দুইটা ভেরিয়েন্টে পাবেন। এটাতে পাচ্ছেন আপনি স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি চিপসেট।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঁচাশি।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি দেওয়া আছে। এছাড়াও এটার ক্যামেরাও যদি দেখেন, এটা অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
আচ্ছা, ক্যামেরাটা একটু দেখাই দেন ভাই।
আমি যদি এটার ক্যামেরাটা দেখাই, দেখেন
হুম, দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার, ক্লিয়ার একদম। দেখতে পাচ্ছেন ক্যামেরাটা খুবই ক্লিয়ার কিন্তু এটা। হুম,
এটা ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন এইট মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা পাচ্ছেন আপনি পঞ্চাশ মেগাপিক্সেল।
ওকে, ওকে,
কিন্তু ক্যামেরা যথেষ্ট ক্লিয়ার পাবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
এটাতে আপনি সবকিছু করতে পারবেন, ক্যামেরাতে স্লোমো থেকে শুরু করে ডুয়েল ভিউ ভিডিও এভরিথিং পেয়ে যাবেন এটার ভেতরে।
আচ্ছা আচ্ছা,
আপনি এটাতে চার্জার পাচ্ছেন আশি ওয়াটের, আশি ওয়াটের চার্জার এটা।
আশি ওয়াটের ভাই। আচ্ছা আচ্ছা,
এটা ফোন চার্জ দিতে আপনার চল্লিশ মিনিটও সময় লাগবে না, শূন্য থেকে একশো পার্সেন্ট করতে।
ওকে ওকে। আর এটা ব্যাটারিটা কত পেয়ে যাচ্ছে?
ফোনের ব্যাটারি পাঁচ হাজার এমএইচ।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি,
আপনার সারাদিন লং লাস্টিং ইউজ করার জন্য, নেটে ব্রাউজ করার জন্য সব থেকে বেটার।
গেমারদের জন্য সবথেকে বেস্ট হবে তো। আচ্ছা,
সারাদিন গেম খেলতে পারবে অনায়াসে।
ওকে,
তারপর যদি আমি দেখাই
হুম,
আসতেছে আরেকটা ভি টোয়েন্টি নাইন ই, এই মডেলটা, এই মডেল
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই ম্যাজিক হয় না, এটা ফোনের মধ্যে ম্যাজিক আছে মনে হয়।
এটাতে আপনার অরা লাইট দেওয়া আছে এই ফোনটাতে।
ওকে,
এই ফোনটা আপনার অরা লাইট থাকার কারণে আপনি রিং লাইটের মতো কাজ করতে পারবেন।
আচ্ছা, রিং লাইটের মতো কাজ করতে পারবে।
হ্যাঁ, আপনি কালার চেঞ্জ করতে পারবেন নিজের মন মতো করে।
হ্যাঁ,
এটার এই ফোনটা একমাত্র যেটা হচ্ছে আপনার ভিভোতে মানে পঁয়ত্রিশ সাতত্রিশ হাজার টাকার মধ্যে আপনি এটাতে ফাইভ জি প্রসেসর পাচ্ছেন।
ওকে, আট জি প্রসেসর, ওকে,
এটাতে স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই দেওয়া আছে।
ছয়শো পঁচানব্বই।
হ্যাঁ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, প্লাস সেম এটাতেও আপনি আশি ওয়াটের চার্জারটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম, ওকে, পরে কি দেখবো?
এটাতেও আপনি আশি ওয়াটের চার্জার পাবেন। ক্যামেরা পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল, ফ্রন্টে হচ্ছে আপনার বত্রিশ মেগাপিক্সেল এটা।
ওকে,
তারপর আসি যেটা ভিভোর এখন সব থেকে লেটেস্ট ডিভাইস vivo V forty.
আচ্ছা, একদম আপডেট collection যেটা। আচ্ছা, ওরে ভাই, এটা ডিজাইনটা তো খেক করতে অসাধারণ ভাই।
এটা এখন মার্কেট কাঁপানো একটা ডিভাইস বাজার সেগমেন্ট অনুযায়ী ভিভো ভি ফর্টি।
ওকে, দেখতে পাচ্ছেন এটা ডিসপ্লেটা কিন্তু খুবই চমৎকার, কার্ভ ডিসপ্লে না?
হ্যাঁ হ্যাঁ কার্ভ ডিসপ্লে, ওয়ান টোয়েন্টি হার্জের কার্ভ ডিসপ্লে। এই ফোনটাতে আপনি সব থেকে মেইন আকর্ষণ হচ্ছে জাইজের লেন্স পাচ্ছেন আপনি, ট্রিপল জাইস লেন্স ফিফটি মেগাপিক্সেলের।
দেখতে পাচ্ছেন? আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু এক কথায় ঝকঝকে, খুবই ক্লিয়ার কিন্তু ক্যামেরাটা।
এটা ট্রিপল ফিফটি মেগাপিক্সেলের জাইসের লেন্স দেওয়া।
ওকে,
ফ্রন্ট ক্যামেরা সহ জাইজের পাচ্ছেন, ব্যাক ক্যামেরা দুটো আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আর মেইন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল করে দুটোও আপনি জাইজেরই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই ফোনটাতে আপনি I P sixty eight plus sixty nine rating পাচ্ছেন, যে কারণে কি হচ্ছে এই ফোনটা আপনি নর্মাল সুইমিং পুলে গেলে গোসল করা অবস্থাতে আপনি এই ফোন ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার সাড়ে চার ফিট পানির নিচে তিরিশ মিনিট পর্যন্ত সার্ভাইভ করতে পারবে এই ফোনটা, তিরিশ মিনিট পর্যন্ত।
তিরিশ মিনিট পর্যন্ত। ওকে,
আর আইপি সিক্সটি নাইন থাকার কারণে কি হচ্ছে, এটা আপনি যখন কোথাও ঘুরতে গেলেন, কোনো ঝর্ণার নিচে ছবি তুলতে চাচ্ছেন, আপনি এই ফোনটা দিয়ে অনায়াসে ছবি তুলতে পারবেন, ঝর্ণার পানির প্রেশারও এই ফোনটা নিতে পারবে আরাম।
রাইট, হ্যাঁ, ছবি তুলতে পারবে। হ্যাঁ,
তারপর যদি দেখেন এই ফোনটা এত স্লিম, তারপরও এই ফোনটার ব্যাটারি কিন্তু সাড়ে পাঁচ হাজার এমএএইচ,
হুম, দেখতে পাচ্ছেন এই ফোনটা কিন্তু খুবই চিকন,
একদম চিকন, লাইট ওয়েট, একশো নব্বই গ্রাম ওজন এই ফোনটার।
খুবই লাইট ওয়েটের মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে,
কিন্তু এই ফোনটাতে আপনি সাড়ে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, সাড়ে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, যে কারণে কি হচ্ছে আপনি লং লাস্টিংও পাচ্ছেন, ভালো ব্যাটারি ব্যাকআপও পাচ্ছেন, প্লাস এটাতেও আপনি এইটটি ওয়াটের চার্জার পাচ্ছেন, এইটটি ওয়াটের।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটটি ওয়াটের। ওকে,
দেখুন আপনাদের মাথায় আসতে পারে যে একটা এইটটি ওয়াটের চার্জার দিচ্ছে ফোনটা, ফোনটাতে কি কোনো রিস্ক হয়ে যায় যে ফোনটা এতক্ষণ চার্জে অনেকক্ষণ সময় বেশি রেখে দিলে কি কোনো প্রবলেম হবে?
হুম হুম,
না, ভিভোতে যে ব্যাটারিতে আপনার চার্জারের মধ্যে যে প্রোটেকশন দেওয়া থাকে ওটা টোয়েন্টি ফোর ডাইমেনশন প্রোটেকশন, যে কারণে আপনার বাসায় চার্জিং অবস্থাতে যদি আপনার বাসার ভোল্টেজ আপ ডাউনও করে ফোনের কোনো ক্ষতি হবে না, আপনার ফোনটা পুরোপুরি সিকিওর থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপরে এই ফোনটাতে আপনি ডুয়েল স্পিকার পাচ্ছেন, এটাতে আপনার ডাবল আপনার
ওকে,
ডুয়েল সাউন্ডটাও পেয়ে যাচ্ছেন। Overall Snapdragon seven gen two chipset,
ওকে, গেমারদের জন্য ভালো হবে তো ভাই?
অনেক ভালো, গেমিং করতে পারবেন এটা অনায়াসে খুব ভালোভাবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
Snapdragon seven gen three, sorry Snapdragon seven gen three এইটাতে দেওয়া আছে।
ওকে,
আর যদি দেখেন এই যে এই ক্যামেরার সামনে এই ছোট জিনিসটা কি আপনাদের মাথায় আসতে পারে, এটা কি কাজে আসে?
হুম, রাইট,
এটা হচ্ছে আমরা যখন কোনো টিভি থেকে কখনো ভিডিও করতে যাই তখন দেখবেন যে একটা রেকি রেকি ভাব চলে আসে, ক্যামেরাটা পুরোপুরি ক্যাপচার করতে পারে না টিভি।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
এটাই হচ্ছে ফ্লিকার সেন্সর।
হুম,
আপনার ওই রেকি রেকি ভাবটাকেই দূর করার জন্য এই সেন্সরটা ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
মানে ক্যামেরার দিক থেকে এই ফোনটাতে আপনি অনেক অনেক ফিচার পেয়ে যাবেন যেটা আপনি বলে শেষ করা যাবে না।
ওকে, আচ্ছা আচ্ছা,
জায়েজের আলাদা সিনেম্যাটিক ভিডিও করতে পারবেন আপনি, এটাতে জায়েজের আলাদা পোর্ট্রেট গুলো পাচ্ছেন, সবকিছু।
ওকে, আচ্ছা আচ্ছা,
র্যাম রোম যদি কথা বলেন, বারো জিবি র্যাম দেওয়া আছে এই ফোনটাতে, আপনি বারো জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন।
বারো জিবি র্যাম পেয়ে যাচ্ছে এটা। ওকে, আচ্ছা, এটা ভেরিয়েন্ট ভেরিয়েন্ট কি একটাই?
একটাই ভেরিয়েন্ট হয় বারো দুইশো ছাপ্পান্ন।
একটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছে। ওকে,
আমি যদি আপনাকে দেখিয়ে দিই, দেখেন আপনি দেখতে পাবেন এখানে আলাদাভাবে আপনার পোর্ট্রেট অপশনে গেলে জাইজের আলাদা পোর্ট্রেটের সব মোডগুলো দেওয়া আছে।
হুম, ওকে ওকে ওকে,
সাতটা মোড পেয়ে যাবেন আপনি জাইজের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনি আমরা যখন একটা কোনো কোথাও যাই ঘুরতে ডিএসএলআর নিয়ে, তখন কিন্তু ডিএসএলআর এর লেন্স চেঞ্জ করতে হয় তাদের ফোকাস মেনটেন করার জন্য।
রাইট, হ্যাঁ রাইট, হুম,
এই ফোনটাতে জাইজের পক্ষ থেকে তিনটা আপনার ফোকাল লেন্থ দেওয়া আছে।
লেন্স দেওয়া, ওকে ওকে,
হ্যাঁ, আপনার চব্বিশ মিলিমিটার, আপনার পঁয়ত্রিশ মিলিমিটার আর পঞ্চাশ মিলিমিটারের তিনটা ফোকাল লেন্থ আপনার ডিএসএলআর মোডের মতো যাওয়া, যে কারণে কি হচ্ছে আপনার ফোনটাকে জুম করা লাগতেছে না।
হুম, ওকে,
এই যে চব্বিশ, পঁয়ত্রিশ আর পঞ্চাশ।
হুম, চব্বিশ, হুম, পঞ্চাশ, হ্যাঁ,
কারণ ফোনে আমরা যখন জুম করি তখন দেখবেন যে ছবিগুলো একটু ফেটে যায়, ছবিগুলো ঘোলা আসে, কিন্তু যখন আপনি জায়েজের এই ফোকাল লেন্থগুলো ইউজ করবেন আপনার ছবির কোয়ালিটি যেমন ক্লিয়ার থাকবে, প্লাস কোনো ছবি ফাটবে না।
কেটে যায়, হ্যাঁ,
যদি একটা ছবি তুলে দেখে আপনাকে দেখতে পাবেন, আরাফাত নড়ো না, এই যে
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখতে পাচ্ছেন এটা, এটা, হুম, ছবির কোয়ালিটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ,
ছবিটাকে এখন দেখেন, ছবির কোয়ালিটি দেখেন, কোনো রকম ছবি ফাটবে না, আপনি যথেষ্ট।
ফাটবে না, হ্যাঁ,
কিন্তু এই ছবিটাই যদি আপনি জুম করে তুলতে গেতেন আপনার ছবিটা ফেটে যেত।
রাইট, কেটে যেত, হ্যাঁ,
তো এটাই বলবো, এই ফোনটা এখন ভালো মার্কেটে চলতেছে বাজেট অনুযায়ী।
ওকে,
দুটো কালারের সাথে আসে, একটা হচ্ছে নেবিউলা পার্পল আর একটা হচ্ছে মুনলাইট হোয়াইট। এই ফোনটাও চেক করতে পারেন এসে, ভিভো যেহেতু নতুন ফোন, এটা ফ্ল্যাগশিপ ডিভাইস।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা অফিসিয়াল প্রাইস।
আচ্ছা, ওকে,
এক বছরের আপনি স্যার, এক বছরের হচ্ছে আপনি পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আর পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি পাচ্ছেন এই ফোনটার সাথে।
আচ্ছা আচ্ছা, পনেরো দিনের গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি পাচ্ছেন।
ওকে
হার্ডওয়্যার জনিত কোনো সমস্যা যদি পনেরো দিনের ভিতরে হয় আপনাকে ফোনটা কোম্পানি চেঞ্জ করে দেবে। এই যে এআই অরা লাইট, এটা হচ্ছে এআই অরা লাইট।
ভাই, এটা কি চলছে ভাই? আচ্ছা আচ্ছা,
এটা আপনি আপনার মন মতো কালার চেঞ্জ করতে পারবেন।
কালার চেঞ্জ করতে পারবে এটা।
হ্যাঁ, আপনি আপনার মন মতো, আপনি হ্যাঁ রিং লাইটের মতোই কাজ করবে।
ওয়াও, দেখতে পাচ্ছেন রিং লাইটের মতো কিন্তু এটা পুরোটা। হুম,
আপনি আপনার ইচ্ছা মতো কালারও চেঞ্জ করতে পারবেন। আপনি যখন এটা অটো দিয়ে রাখবেন তখন আপনার আশেপাশের এনভায়রনমেন্ট অনুযায়ী ওই ওর মতো কালার চেঞ্জ করে নেবে এই জিনিসটা।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন পুরো ম্যাজিক কিন্তু ভাই। স্যার কত পারছি না, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।